ওই ছেলেটাকে
হচ্ছে আমরা মমতা ব্যানার্জি ক্যাবিনেটের সদস্য, দিদি পাঠিয়েছেন, আর আমাদের
ব্যাংক অ্যাকাউন্ট নেওয়াই আছে, অ্যাকাউন্ট নাম্বার নেই করে গেছে, অ্যাকাউন্ট নাম্বার নেই করা নেন।
একটু দূরে এসো, দূরে।
দাদা
ছেলের পরিবারে আর কি আছে?
আস্তে আস্তে
ছেলের বয়স কত?
বাপ চলে গেল,
দুটো বাচ্চার বয়স কত?
একজনের 9 বছর, একজনের 7 বছর।
এটা আমরা জেনে রাখলাম। আপনি নিয়মাতের কাছে আপনাদের একটা টাকা দিয়ে
সেই সঙ্গে অনেক নেতা নেত্রী এখানে এসেছে।
7 জন মারা গেছে ব্যাঙ্গালোরে, আপনারা জানেন, সিলিন্ডার বাস্ট হয়ে। এবং তারপর থেকেই আপনারা জানেন আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে বারবার বিধায়ক থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে সবাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিনিয়ত খবর রেখেছেন। বডিগুলো আনা হয়েছে, তাদের দাহ করা হয়েছে এবং এই মাটি দেওয়া হয়েছে এবং তারপরে আজকে মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন তাদের পরিবারগুলোর বাড়িতে গিয়ে সরকারি অনুদানটা দেওয়ার জন্য। আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে এটা বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন পরিবারগুলোর পাশে আছেন।
আর বিশেষ করে আর একটা বিষয় হচ্ছে, আমরা সবসময় যখন কোনো মানুষ বিপদে পড়ে সরকার তার পাশে থাকে এবং আমাদের মুখ্যমন্ত্রী তিনি এখন মিরিকেই আছেন, আপনারা জানেন উত্তরবঙ্গে যে ভয়াবহ ঘটনা ঘটেছে তিনি ওখানে আজকেও দেখেছি আমি দুপুরবেলা তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন। আমরা সরকারের পক্ষ থেকে এইটুকু বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিনিয়ত নজর রাখছেন, পরবর্তী সময় তিনি সবটা আরো বাদ বাকিটা বলে দেবেন। আজকে আমরা চেকগুলো দিয়ে গেলাম।
আজকে কত
টাকা করে সরকার, ঠিক আছে।
আচ্ছা, বাইরে যে এই পরিযায়ী শ্রমিকদের প্রায় মৃত্যু ঘটছে, তো এলাকায় যদি কাজ চাইছে।
মৃত্যু ঘটনাটা তো খুব কোনো ভালো জিনিস না, খারাপ। এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন এনকোয়ারির আপনি কথা বললেন, এনকোয়ারি নিশ্চয়ই এফআইআর হয়েছে, এনকোয়ারি হবে।
পরিযায়ী শ্রমিক নিয়ে রাজ্য সরকার।
না, রাজ্য সরকার তো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো একটা স্কিমও ঘোষণা করেছেন, আপনার যে বাইরে যাতে না যায়। বাইরে দেখেছেন তো এর আগে বাংলার মানুষের উপর অত্যাচার হচ্ছে, বাংলার মানুষ বাংলা কথা বললে তাদের উপর আঘাত হচ্ছে, শুধু না তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা তো আছেই, এটা তো সবসময় চলছে। ঠিক আছে।
স্যার।